নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। এখন তো বেশ গরম পড়ে গেছে, তাই আজকের একটা ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দুধ, সাবুদানা আর নানা রকমের ফল দিয়ে বানানো এই ডেজার্টটা একবার খেলে দেখবেন এই গরমের সময় মন প্রাণ জুড়িয়ে যাবে। শুধু তাই নয়, যে কোনো উপবাসের দিনেও কিন্তু আপনারা এই ডেজার্টটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেরি না করে আজকের প্রাণ জুড়ানো এই ডেজার্টের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে ডেজার্টটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দুধ। দুধটাকে এই কড়ার মধ্যে দিয়ে প্রথমে আমি একটু ভালোভাবে ঘন করে জাল দিয়ে নেব। দুধটাকে দেখুন আমি কিন্তু একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ দিয়ে দেবো এই চামচে তিন চামচ। এই মিল্ক পাউডার দিলে কি হয়, আজকে যে ডেজার্টটা বানাবো এর টেস্ট দুর্দান্ত হয়। তো এখানে আমি তিন চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। শুধু যে টেস্ট পরিবর্তন হবে সেটা নয়, দুধটাও কিন্তু একটু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর দুর্দান্ত খেতেও হবে। তাই মিল্ক পাউডারটা দেওয়ার পর আবার এটাকে আমি একটু ঘন করে জাল দিয়ে নেব। দুধটাকে দেখুন আমি কিন্তু বেশ ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার মিষ্টির জন্য এর মধ্যে দিয়ে দেবো ধাগা মিচিরি। এখানে আমি এই চামচে দু চামচ মিচিরি ব্যবহার করব। আর মিষ্টির পরিমাণটা আমি একটু কমই দেবো, আর আপনারা যারা মিষ্টি বেশি পছন্দ করেন মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন। আর আপনারা এই মিচিরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। তো আবার এটাকে আমি একটু ভালোভাবে জাল দিয়ে নেব। এবার দেখুন দুটো এলাচের মুখ চিড়ের মধ্যে আমি দিয়ে দেব। তো এলাচটা দেওয়ার পর এটাকে আমি আবারও দুই মিনিট ধরে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটাকে জাল দিয়ে একদম কিন্তু ক্ষীরের মতো বানানোর দরকার নেই, জাস্ট একটু ঘন করে জাল দিলেই হবে। দেখুন আমার কিন্তু আজকে ডেজার্টটা বানানোর জন্য দুধটা একদম রেডি হয়ে গেছে। আর দুধটার ঘনত্ব কিন্তু এইরকমই হবে, খুব পাতলা নয় আবার খুব ঘনও নয়। এইরকম হলে আজকের ডেজার্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দুধটাকে প্রথমে আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নেব। আবার দেখুন আরেকটা কড়া আমি বসিয়ে দিয়েছি। এবার এই বাটির মাপ করে এক বাটি আমি সাবু দিয়ে দিলাম। আর সাবুটা দেখুন একটু বেশ বড় সাবুদানা আমি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোটটা ব্যবহার করতে পারেন, তবে বড়টা নিলে কিন্তু এই ডেজার্টটা বেশি সুন্দর হয়। তো যাই হোক, এক বাটি সাবুদানা এখানে আমি দিয়ে দিলাম। এবার ওই বাটির মাপ করে এখানে আমি তিন বাটি জল দিয়ে দেব। জলটা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু সাবুটা সিদ্ধ হতে খুব সুবিধা হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে সাবুটাকে আমি একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। সাবুটাকে কিন্তু ভিজাবেন না, আগে থাকতে ভিজিয়ে রাখবেন না, একদম শুকনো সাবুদানা এইভাবে কিন্তু জলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো সাবুটাকে সিদ্ধ করার পর আমি আপনাদের দেখাচ্ছি সাবুটা কেমন হবে আর সাবুটা কতটা সিদ্ধ হলে আজকে ডেজার্টটা একদম পারফেক্ট হবে, তো আমি আপনাদের দেখিয়ে দেব। তো প্রথমে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব।
দেখুন সাবুদানাটা কিন্তু আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আচ্ছা, এখানে আমি আরও এক বাটি জল ব্যবহার করেছিলাম, মোট আমি চার বাটি জল ব্যবহার করেছি। তো এখানে দেখুন সাবুদানাগুলো কিন্তু একদম কাঁচার মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খুব ভালোভাবে কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন একদম কাঁচের মতো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার দেখুন নিয়ে নিয়েছি একটা রকম পাত্র আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার দেখুন এই সাবুদানাটাকে আমি ছাঁকনির মধ্যে দিয়ে দেব। এইভাবে এটাকে আমি প্রথমে খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নেব। এইভাবে খুব ভালোভাবে দেখুন আমি জলটাকে প্রথমে ঝরিয়ে নিয়েছি। এবার দেখুন এই সাবুদানার মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দেব। ঠান্ডা জল দিয়ে এটাকে খুব ভালোভাবে প্রথমে আমি এইভাবে ধুয়ে নেব। ঠান্ডা জল দিলে কি হবে, সাবুদানাগুলো কিন্তু একদম ছাঁচ ছাঁচ থাকবে আর কত সুন্দর হয়েছে দেখুন, এইরকমই থাকবে। আর ঠান্ডা জল দিয়ে যদি না একবার ধুয়ে নেন তাহলে কিন্তু প্রত্যেকটা সাবুদানা প্রত্যেকটার গায়ে লেগে থাকবে। তাই এইভাবে প্রথমে একটু ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। দেখুন এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে আর দেখুন প্রত্যেকটা সাবুদানা কিন্তু একদম আলাদা হয়ে যাবে। এবার দেখুন একটা পাত্রে দুধটাকে আমি সার্ভ করে নিয়েছি। এবার যে সাবুদানাটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম সেটার মধ্যে দিয়ে দেব, সম্পূর্ণটা এইভাবে এখানে দিয়ে দেব। এবার দেখুন দুধ আর সাবুদানাটাকে একটু ভালোভাবে এইভাবে মিক্সড করে নেব। আচ্ছা, এটা যেহেতু আমি ডেজার্ট বানাচ্ছি তাই এটাকে কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করলে তবেই কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো এটাকে প্রথমে আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নেব। তার জন্য আমি কি করবো, এটাকে নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেব। নর্মাল ফ্রিজে আধ ঘন্টা রেখে দেওয়ার পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। এটাকে আমি নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর আমি আবার ফিরে এলাম। এবার আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। এবার দেখুন বেশ কয়েক রকমের ফল আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে লেবু রয়েছে, আপেল রয়েছে, কালো আঙুর রয়েছে, সবুজ আঙুর রয়েছে, ডালিম আর কলা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন। তো ড্রাই ফ্রুটগুলোকে আমি এখানে দিয়ে দেবো, সম্পূর্ণ দেবো না, অল্প একটু রেখে দেবো, পরে ডেকোরেশন করার জন্য আমার লাগবে। তো দেখুন এবার এখানে আমি অল্প অল্প করে সমস্ত ফল দিয়ে দেব। এইভাবে আজকের রেসিপিটা আমার মতো ট্রাই করে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে, ভীষণ মজা করে খাবে। আর একবার খেলে দেখবেন বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছা হবে। এখন যেহেতু প্রায় গরম পড়েই গেছে, তো এই গরমের সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে ভীষণ মজা লাগে। এবার এখানে ডালিম দিয়ে দেব। এবার এটাকে আমি একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কত লোভনীয় দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। আপনারা বাড়িতে অবশ্যই আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
আর এটাকে কিন্তু সার্ভ করবেন একটা কোনো বাটি কিংবা গ্লাসের মধ্যে এটাকে সার্ভ করবেন, খেতে ভীষণ মজা লাগে। যে কোনো উপোসের দিনে বলুন বা নিরামিষ দিনে বলুন, এইভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আর গরমের সময় এইভাবে বানালে কিন্তু দুর্দান্ত খেতে হয়। এবার দেখুন এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, নিয়েছি আমন্ড আর নিয়েছি কাজু বাদাম। তো এখান থেকে আমি একটু দিয়ে দেব। এইভাবে দিলে বাদামগুলোও কিন্তু দুর্দান্ত খেতে লাগে। অবশ্যই আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আবার এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। নানা রকমের ড্রাই ফ্রুট, ফ্রুটস আর দুধ সাবু দিয়ে বানানো এই ডেজার্টটা অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করবেন। ভীষণ হেলদি একটা ডেজার্ট, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে ডেজার্টের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।